মৃত্যু, কবর, হাসর, এগুলো হল আমাদের অনিবার্য যাত্রা। কিন্তু কিয়ামতের দিন যখন সমস্ত মানবজাতিকে একত্রিত করা হবে, তখন জান্নাত ও Jahannam এর মাঝে একটি চূড়ান্ত পরীক্ষা থাকবে। সেই পরীক্ষার নাম হল পুলসিরাত। পুলসিরাত কেমন হবে? এই প্রশ্নটি প্রতিটি মুমিনের হৃদয়ে এক গভীর ভয় ও কৌতূহল জাগায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণনা অনুযায়ী এটি হল চুল থেকেও চিকন, তলোয়ারের চেয়ে ধারালো এক ভয়ঙ্কর সেতু। এটি পার হওয়া হল আমাদের জীবনের শেষ পরীক্ষা, যা ব্যর্থ হলে সরাসরি Jahannam এ পতন, আর সফল হলে সরাসরি জান্নাত। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহাবিশ্বের সৃষ্টিকর্তা মহান Allah সুবহানাহু ওয়া তাআলার জন্য। দুরুদ ও সালাম আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আজ আমরা কুরআন ও হাদিসের আলোকে সেই প্রশ্নের চূড়ান্ত উত্তর খুঁজব। আমরা জানব পুলসিরাতের আসলে কি, আমলের ভিত্তিতে পারাপারের গতি কেমন হবে এবং কিভাবে আমাদের আমলগুলোই আমাদের জন্য আলো ও গতি সৃষ্টি করবে। কুরআনের রেফারেন্স, Allah তাআলা বলেন, তোমাদের মধ্যে এমন কেউ নেই যে তা অতিক্রম করবে না, এটা তোমার রবের চূড়ান্ত সিদ্ধান্ত। সূরা মারিয়াম, আয়াত ৭১।
প্রথম অধ্যায়, পুলসিরাতের শারীরিক স্বরূপ ও অবস্থান। পুলসিরাত কোনো সাধারণ সেতু নয়। এর বর্ণনা এতটাই ভয়ানক যে এর কথা স্মরণ করলেই আমাদের হৃদয় কেঁপে ওঠে। ১. Jahannam এর উপর সেতু। পুলসিরাত হল একটি সেতু যা Jahannam এর একেবারে উপর দিয়ে স্থাপন করা হবে। এর নিচে রয়েছে Jahannam এর গভীর গর্ত, যা পাপিষ্ঠ মানুষের জন্য অপেক্ষা করছে। হাদিসের রেফারেন্স, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পুলসিরাত Jahannam এর উপর স্থাপন করা হবে। সহিহ মুসলিম, হাদিস নম্বর ১৮৩। ২. চুল থেকেও চিকন, তলোয়ারের চেয়েও ধারালো। পুলসিরাতের সবচেয়ে ভয়ঙ্কর বর্ণনাটি হল এর সূক্ষ্মতা। পুলসিরাত এতই সূক্ষ্ম হবে যা সাধারণ মানুষের কল্পনার বাহিরে, যা হবে একটি চুলের থেকেও চিকন এবং ধারালো হবে তলোয়ারের চাইতেও বেশি।
হাদিসের রেফারেন্স: রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পুলসিরাত চুল থেকেও চিকন এবং তলোয়ারের চেয়েও ধারালো হবে। সহি মুসলিম, হাদিস নম্বর 183। এই বর্ণনাটি প্রমাণ করে যে এটি পার হওয়া শুধুমাত্র Allah র রহমত ও আমলের ওপর নির্ভর করে। 3। কাঁটা ও হুক। পুলসিরাতের নিচেই থাকবে বড় বড় কাঁটা ও হুক, যা পাপিষ্ঠ মানুষকে টেনে হিঁচড়ে Jahannam এ ফেলে দেবে। হাদিসের রেফারেন্স: রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পুলসিরাতের দুই পাশে বড় বড় হুক থাকবে, যা মানুষকে টেনে হিঁচড়ে Jahannam এ ফেলে দেবে। সহি মুসলিম, হাদিস নম্বর 182।
দ্বিতীয় অধ্যায়, পারাপারের গতি, আমলই যার চালক। পুলসিরাত পার হবার গতি প্রতিটি মানুষের আমলের ওপর নির্ভর করবে। আমল যত ভালো হবে, পারাপারের গতি তত বেশি হবে, আর আমল কম হলে তার পারাপারের গতিও কম হবে। 1. বিদ্যুতের গতিতে পার হওয়া। মহান Allah র প্রেরিত নবী রাসূলগণ এবং তাদের অনুসারীগণ এবং Allah র অনুগত প্রিয় মুমিন বান্দাগণ চোখের পলকে বিদ্যুতের গতিতে পুলসিরাত পার হবেন। তাদের কাছে পুলসিরাত একটা বিশাল প্রস্থের সেতুর মতো দেখা যাবে। হাদিসের রেফারেন্স: রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাসরের ময়দানে পুলসিরাত আনা হবে এবং Jahannam এর ওপর রাখা হবে। আমরা বললাম, হে Allah র রাসূল, পুলসিরাত কি? তিনি বললেন, তাতে রয়েছে হুক ও কাঁটা। মুমিনগণ কেউ চোখের পলকে, কেউ বিদ্যুতের মতো, কেউ বাতাসের মতো, কেউ দ্রুতগামী ঘোড়ার মতো, আবার কেউ দ্রুত আরোহীর মতো পার হয়ে যাবে। সহি মুসলিম, হাদিস নাম্বার 182। 2. বাতাস এবং দ্রুতগামী ঘোড়ার গতিতে পার হওয়া। পরবর্তী স্তরের Allah র প্রিয় মুমিন বান্দারা তাদের আমলের ভিত্তিতে বাতাস বা দ্রুতগামী ঘোড়ার গতিতে পুলসিরাত পার হবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পারাপারের গতির ভিন্নতা বর্ণনা করতে গিয়ে বিদ্যুতের পর বাতাস এবং দ্রুতগামী ঘোড়ার গতির কথা উল্লেখ করেছেন। 3. দৌড়ে যাওয়া ও হেঁটে পার হওয়া। এর পরের স্তরের মুমিনগণের পুলসিরাত পার হওয়ার গতি দ্বিতীয় সারির মুমিনগণের থেকে কিছুটা কম হবে। তাদের মধ্যে কিছু মানুষ দৌড়ে পার হবেন আর কিছু মানুষ হেঁটে পার হবেন। 4. হামাগুড়ি দিয়ে পার হওয়া। জান্নাতীদের মধ্যে যারা সবার শেষে জান্নাতে প্রবেশ করবেন এবং যাদের আমলের পরিমাণ কম থাকবে, কিন্তু পরম করুণাময় ও অসীম দয়ালু মহান Allah র বিশেষ ক্ষমা লাভ করবে, তারা হামাগুড়ি দিয়ে অত্যন্ত ধীর গতিতে ক্ষত বিক্ষত অবস্থায় পুলসিরাত পার হবেন।
হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুমিনদের পারাপারের সর্বনিম্ন গতি বর্ণনা করতে গিয়ে হাঁটা ও হামাগুড়ি দিয়ে পার হওয়া এবং ঘষে ঘষে পার হওয়ার কথা উল্লেখ করেছেন। এই কষ্টসাধ্য যাত্রা তাদের শেষ গুনাহ মাফের কারণ হবে। ৫. পুলসিরাত পার হতে ব্যর্থ হওয়া। দুনিয়াতে Allah র হুকুম অমান্যকারী পাপিষ্ঠ কাফের, মুশরেক, মুনাফিক ব্যক্তিরা পুলসিরাত পার হতে ব্যর্থ হবে। তারা কোনোভাবেই পুলসিরাত পার হতে পারবে না। তাদের কাছে পুলসিরাত হবে চুলের থেকেও চিকন, তলোয়ারের চেয়েও ধারালো একটি সেতু। হাদিসের রেফারেন্স, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষকে তাদের আমলের কারণে আটকানো হবে। তাদের মধ্যে কতক ধ্বংস হয়ে যাবে, অর্থাৎ Jahannam এ নিক্ষিপ্ত হবে, আবার কতক ক্ষতবিক্ষত হয়ে পার হয়ে যাবে। সহিহ মুসলিম, হাদিস নাম্বার ১৮২।
তৃতীয় অধ্যায়, পুলসিরাত পার হওয়ার আমলসমূহ। পুলসিরাত পার হওয়ার জন্য আমাদের কিছু গুরুত্বপূর্ণ আমল করা প্রয়োজন, যার উসিলায় পরম করুণাময় ও অসীম দয়ালু মহান Allah আমাদের পুলসিরাত পার হওয়া সহজ করে দিবেন। ১. নামাজ। নামাজ হল পুলসিরাতের আলো। হাদিসের রেফারেন্স, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাত হল নূর বা আলো। সহি মুসলিম, হাদিস নম্বর ২২৩। ২. আমানতদারিতা ও আত্মীয়তার বন্ধন। আমানত রক্ষা করা এবং আত্মীয়তার বন্ধন বজায় রাখার আমল পুলসিরাতের পাশে দাঁড়াবে এবং আমাদেরকে রক্ষা করবে। হাদিসের রেফারেন্স, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমানত এবং আত্মীয়তার বন্ধন পুলসিরাতের দুপাশে দাঁড়াবে। সহি মুসলিম, হাদিস নম্বর ১৯৫। ৩. সাদকা বা দান। সাদকা হল এমন এক আমল যা আমাদের গুনাহের পরিমাণ বহুগুণে কমিয়ে দিতে পারে এবং পুলসিরাতের নিচে এক ধরনের ঢাল হিসেবে সাহায্য করবে। হাদিসের রেফারেন্স, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাদকা হল গুনাহের কাফফারা। সহি মুসলিম, হাদিস নম্বর ২২৬। আমাদের শেষ যাত্রা ও চূড়ান্ত সাফল্য। স্মরণ করুন সেই মুহূর্ত, ভাবুন সেই মুহূর্তের কথা, যখন কোটি কোটি মানুষ অন্ধকারে Jahannam এর গর্জনের মধ্য দিয়ে ছুটছে। আপনার আমলের আলো যখন আপনাকে টেনে নিয়ে যাবে সেই ভয়ঙ্কর হুকের হাত থেকে, যখন আপনি শেষবারের মতো সেই Jahannam এর আগুনকে পিছনে ফেলে জান্নাতের দুয়ারে পৌঁছাবেন, সেই স্বস্তি হবে পৃথিবীর সমস্ত আনন্দের চেয়ে বড়। পুলসিরাত এটি কেবল একটি সেতু নয়, এটি আমাদের জীবনের প্রতিটি কর্ম, প্রতিটি সিদ্ধান্ত এবং প্রতিটি ত্যাগের চূড়ান্ত প্রতিফলন। আমরা এই পৃথিবীতে যে পথে হেঁটেছি, আমাদের আমলগুলো যে আকৃতি নিয়েছে, পুলসিরাতের সেই ভয়ঙ্কর পথটি ঠিক তেমনই হবে।
যদি আমাদের জীবনে আমানতদারিতা থাকে, যদি আমাদের সালাত হয় দৃঢ়, আর যদি আমাদের হৃদয় থাকে মানুষের প্রতি ক্ষমাশীল, তাহলে সেই সেতু হবে বিদ্যুতের চেয়েও দ্রুত। আমাদের সৎকর্মগুলোই সেই অন্ধকারে আমাদের জন্য আলো তৈরি করবে। আর যদি আমাদের জীবন কেটে যায় অন্যায়, সুদ ও অহংকারে, তাহলে চুল থেকেও চিকন সেই পুলসিরাত হবে তলোয়ারের চেয়েও ধারালো। আমাদের এই জীবনের একমাত্র উদ্দেশ্য হল সেই পুলসিরাতকে সফলভাবে পার হওয়া। আমাদের লক্ষ্য হওয়া উচিত কেবল পার হওয়া নয়, বরং প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বিদ্যুতের গতিতে পার হওয়া। আসুন আমরা দৃঢ় প্রতিজ্ঞা করি, আমাদের আমলগুলো সংশোধন করব, Allah র উপর পূর্ণ বিশ্বাস রাখব এবং সবসময় ন্যায় ও সত্যের পথে থাকব। আমরা Allah র কাছে সবিনয় প্রার্থনা করি, হে Allah, আমাদের সেই শক্তি দাও যাতে আমরা আপনার পথে অবিচল থাকি। আমাদের পুলসিরাত পার হওয়ার দিন আপনার রহমতের ছায়া দান করুন, আমাদের ক্ষমা করুন এবং আপনার দয়ায় আমাদের সকলকে জান্নাতুল ফিরদাউস নসিব করুন। আমিন।
হে Allah র বান্দারা, ইসলামের গভীর জ্ঞান, সত্য ইতিহাস, সঠিক দ্বীন ও ইসলামিক আমলের ব্যাপারে কুরআন ও হাদিসের রেফারেন্স সহ বিস্তারিত জানতে আমাদের চ্যানেল বখতিয়ারের ঘোড়া সাবস্ক্রাইব করে নিয়মিত নিজের ইসলামিক জ্ঞান বৃদ্ধি করুন। আমাদের ইসলামিক ভিডিওগুলো আপনার পরিবার, আত্মীয় স্বজন ও বন্ধুদের কাছে শেয়ার করে আপনিও কিছু সওয়াবের অংশীদার হতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।